জামাতের সঙ্গে তিনশো আসন দাঁড়াইছে, চরমোনাইকে ধরেন আমি পঞ্চাশ আসন দিলাম, বাকি আড়াইশো আসন দাঁড়াবে, ঐক্য হইতে পারে। আফগানিস্তান এমন একটা দেশ, সেখানে কেউ শাসন করতে পারেনি, তারা যুদ্ধ করছে বহুবার, ব্রিটিশরা যাইতে পারেনি, রাশিয়ানরা আঠারো যুদ্ধ করছে, আমেরিকানরা পালিয়ে চলে আসছে, টেলিভিশন দেখাইছে কীভাবে ওই বিমানে উঠে তারা সবাই চলে গেছে। তারা তো মিটিং সিটিং করছে, বড় বড় মিটিং করতেছে। এখন ঐক্য হলে শুনেন, যে কোনো পার্টি যে কোনোখানে ঐক্য হলে তাদের বসতে হবে, তাদের যারা থিঙ্ক ট্যাঙ্ক তারা বসে, ধরেন আমি তো সব পার্টির নাম জানি না এখন, তো এখন আমার কাছে যে তিনটা পার্টি ঐক্য হবে, কথার কথা, তিন পার্টির পাঁচজন পনেরো জন লোক থাকবে, পনেরো তারা ঠিক করবে যে আমরা কোন কোন বিষয়ে ঐক্য আছি, কোথায় কোথায় আমরা কন্টেস্ট করবো, কোথায় কোথায় কে করবে, কোথায় করবো না, কোথায় উইথড্র করবে। তো ওইভাবে না ঐক্য হয়। আপনি মুখে মানে জনসাধারণের মাঠে ঐক্য আছি এই বললে কিন্তু ঐক্য হবে না। আপনাকে সবাই মিলে বসে আপনার জিনিস কিসে ঐক্য হবেন সেটা ঠিক করতে হবে। আমাদের ধ্যান ধারণা কি, বাংলাদেশ ইকোনমি কী করবো, এডুকেশনের জন্য কী করব, অনেক আইটেমের দরকার না, দশটা নিয়ে করেন না, এগারোটা নিয়ে করেন না, এটাতে আমরা ঐক্য আছি, সিটের ব্যাপারে ঐক্য আছি, এইটার ব্যাপারে ঐক্য আছে, তাহলে তো সবাই ঐক্যের মধ্যে থাকবে। আপনি মাঠে ঐক্য, এটা অনেকটা অনৈক্য,
তারপরে ঐক্যের মিটিং আমরা দেখি, বড় বড় শিরোনামও দেখি, কিন্তু পরবর্তীতে দেখি যে নিজ নিজ মঞ্চে উঠে তারা এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলে।
এটা ঐক্য না। আমি তো বলছি এইসব ঐক্যের মানে হচ্ছে অনৈক্য,
আচ্ছা, আবার আরেকটা জিনিস দেখলাম যে অনেকে বলে যে ইসলামিক দলের মধ্যে কখনোই ঐক্য হবে না, এটাও অনেকে জোর দিয়ে বলে।
এগুলা ঠিক না। এটা ছাড় দিলে ঐক্য হবে, যদি সবাই সবার কাছে যদি মজবুত থাকতে চায়, বসে থাকতে চায়, আমার কথা শুনতে হবে, তাইলে ঐক্য হবে না। সবাইকে ছাড় দিয়ে কথা বলতে হবে। আর দুইটা পুরান পার্টি ঐক্য হইতে পারে, সমস্যা নেই, কথার কথা। জামাতের সঙ্গে তিনশো আসন দাঁড়াইছে, চরমোনাইকে ধরেন আমি পঞ্চাশ আসন দিলাম, বাকি আড়াইশো আসন দাঁড়াবে, ঐক্য হইতে পারে। যে যে জায়গায় চরমোনাইয়ের পা বেশি জামাতকে ভোট দিবে, আর যে জায়গায় ওনাদের লোক কন্টেস্ট করে তারা চরমোনাইকে ভোট দিবে জামাত, এগুলো হইতে পারে। এগুলো ওইতে বললাম, হইতে হলে আপনাকে লিখিত মধ্যে ঐক্যের মধ্যে আসতে হবে। এই মৌখিক ঐক্য অনৈক্য।
দেখেন আমরা এটাও দেখি যে চরমোনাই বাংলাদেশকে একরকম দেশ বানাতে চায়, ইরান আফগানের কথা বলা হইলো, আবার জামায়াত আসলে হিজাব পর্দা এই বিষয় নিয়ে কোনো জোর করা হবে না এটাও বলা হইলো, আবার দেশ কিন্তু চলছে আগের মতো করেই। আপনার কি মনে হয় তাদের এই যে প্রলোভনগুলো বা
শুনেন, আশি সালের তখন মোবাইল আবিষ্কার হয়নি, মোবাইলটা সীমিত আকারে আর্মি টার্মির মধ্যে ওই কমিউনিকেশন হইতো, ঠিক মোবাইল রূপে নেওয়া, অন্য কমিউনিকেশন রূপে হইতো। আশির দিকেই প্রথম মোবাইলটা আসলো আমাদের দেশে। ধরেন নব্বইয়ের শেষ দিকে মোবাইলটা আসে, এখন তো ঘরে ঘরে মোবাইল, কারো কাছে দুইটা তিনটা সিমও আছে। কমিউনিকেশনটা এখন অনেক বেশি, ডিজিটাল কমিউনিকেশন। এরপর ইউটিউব আবিষ্কার হয়েছে কবে চিন্তা করেন, দুই হাজার ছয় সালে ইউটিউব, ফেসবুক, এই গত পঁচিশ বছরের এগুলার অবদান, বুঝছেন? অতএব এখন আগে যে কি হয়েছে আগে যে কি হয়নি এগুলা চিন্তা না কইরা এই মোবাইলের যুগে যেখানে মিনিটে আপনার সমস্ত নিউজ সারা দুনিয়াতে চলে যায়। আমরা একসময় তো একসময় বাইরে থাকতাম, তখন টেলিফোন করতাম, ইকো সাউন্ড হতো। আমি যদি দেশে ফোন করতাম কাউকে, আমি যদি হ্যালো বলতাম, হ্যালো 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 করে আর টান হইতো। আর এখন যদি আপনি জাপান, লন্ডন, আমেরিকা কথা বলেন, মনে হয় নেক্সট রুমে কথা বলেন। আমাদের এলাকায় একজন দেওবন্দি আলেম ছিলেন, উনি হাদিস বিশারদ ছিলেন। তো উনি অনেক সময় খুবই সুন্দর ওয়াজ করতেন। তখন আমাদের এলাকায় মফস্বল শহরে তিনটা ল্যান্ডফোন ছিল, এগুলো ঠিকমতো কথা বলা যেত না, হ্যালো হ্যালো করে চিৎকার করতে হতো। তো উনি ওয়াজে বলছে যে আপনারা হয়তো কিছুদিন বা এখন জাপানে কথা বলবেন, বিদেশে কথা বলবেন, কিন্তু দেখেন তো কবরের উপর নিচে কথা বলতে পারেন কিনা। এই কথা বলার জন্য আপনার আধ্যাত্মিক জ্ঞানের দরকার। উনি জীবনে কোনোদিন মোবাইলও দেখেনি, আর টেলিফোন ল্যান্ডফোন তো দূরের কথা, মোবাইলও দূরের কথা, এগুলো কোনো কিছু দেখছে কিনা হয়তো দেখলে বাইরে থেকে দেখতে পারে। এগুলো ধী শক্তি, জ্ঞান, যে যে ফোর্সই করতে পারে ভবিষ্যৎটা, তারা এইসব কথা বলতে পারে। এখন এই মোবাইলের যুগে আপনি আগে কি হয়েছে না হয়েছে, কীরকম হবে কীরকম হবে না, এটা আমার কাছে মনে হলো এখন এই এই জিনিসটা আপনি মুখেতে বাইর করেন, আপনার এলাকায় চলে যেতেছে। সেটাই বলতেছিলাম, সেটাই বলে আমি শেষ করতে পারিনি।
জামাতের।
সেটা হলো এই মোবাইলের যুগে, এই টেলিভিশনের যুগে অনেক কিছুই আর হয়তো করা সম্ভব হবে না। এখন ইরান আফগানের সাথে আপনারা তুলনা করেন না, এই জন্য আফগানিস্তান এমন একটা দেশ, সেখানে কেউ শাসন করতে পারেনি, তারা যুদ্ধ করছে বহুবার, ব্রিটিশরা যাইতে পারেনি, রাশিয়ানরা আঠারো যুদ্ধ করছে, আমেরিকানরা পালিয়ে চলে আসছে, টেলিভিশন দেখাইছে কিভাবে ওই বিমানে উঠে তারা সবাই চলে গেছে, আফগানিস্তান পারেনি।
বুঝছেন? তাদের সাহস, তাদের একাত্মতা, দেশপ্রেম সবই ইউনিক। দ্বিতীয়টা হলো ইরানের কথা বলছেন। ইরানের সভ্যতা হলো আড়াই হাজার বছর পুরনো। আমরা তো শাহকে অপছন্দ করি এবং শাহের সময় আমি তেহরান ছিলাম, সেদিন শাহের একটা ইন্টারভিউ আমি দেখেছি যে বিদেশিরা শাহকে ইন্টারভিউ করতেছে যে তোমরা তেলের দাম এত বাড়াও কেন, তোমরা তো আল্লাহ প্রদত্ত ফাইভ ডে উপর উঠে হেঁটে তো তেলের দাম বাড়াই ফেলো। শাহের উত্তর দিছে, যদিও সে একরকম সোজা ছিল, শাহ উত্তরটা দিয়েছে, তোমাদের দেশে আল্লাহ প্রদত্ত কানাডা আমেরিকায় আল্লাহ প্রদত্ত গম তুলা এগুলা হয়, তো আমরা যখন গম কিনতাম তোমাদের এটার দাম ছিল পঁয়তাল্লিশ ডলার, এখন এটার দাম হচ্ছে দুশো পঁয়তাল্লিশ ডলার। এটা তোমাদের এটা আল্লাহ প্রদত্ত, তোমরা বাড়াইছো কেন? তখন ইন্টারভিউয়ার বলতে, ইন্টারভিউ যে নিচ্ছেন যে রিপোর্টার, উনি বলতেছে তাহলে বলতে চাও আমরা যেভাবে বাড়াই তোমরা সেইভাবে বাড়াও। এক্স্যাক্টলি ওইটাই, তোমরা তোমাদের প্রয়োজনে বাড়াচ্ছ, আমরা আমাদের প্রয়োজনে বাড়াচ্ছি, যদি এটা আল্লাহ প্রদত্ত সবই, বুঝছেন? অতএব ইরানটা একটা কালচারালি ভেরি এনরিচ কান্ট্রি এবং তাদের দেশাত্মবোধ অসম্ভব ওই রকম আড়াই বছর বছর সভ্যতা। এখন আয়াতুল্লাহরা তাদের লোক তৈরি করেছে, হাদিস বিশারদ তৈরি করেছে, জ্ঞানী গুণী অনেক লোক আছে। তাদের ফরেন মিনিস্টারটা দেখেন, আগে নাম তো ভুলে যে আগে যে একজন ছিল সে এখন কি পজিশনে আছে, বর্তমান জন দেখেন এই ক্রাইসিসের সময় সে কীরকম দৌড়েছে, কীরকম কথা বলছে, তার ধীশক্তি কীরকম, কীরকম উচ্চারণের সাথে ইংলিশটা বলছে। আপনাকে তো লোক তৈরি, আমি বারবার এক কথাই বলি, আপনি এডুকেশন স্ট্যান্ডার্ড করেন, লোক তৈরি করেন, বাংলা, ইংরেজি, ফ্রেঞ্চ, জার্মান, চাইনিজ ভাষা কথা বলার লোক তৈরি করেন, আপনি অটোমেটিকলি উপরে উঠে যাবেন, আপনাকে নিচে রাখতে পারবে না। ভাষা, এনরিচ ল্যাঙ্গুয়েজ এবং দেশপ্রেম। আর আফগানিস্তানের ব্যাপারে আমি আরেকটা জিনিস যোগ করতে চাই, তারা সুঠাম দেহি, অসম্ভব সাহসী, এই দুটো কারণ। এখন দেখেন যারা ইরানের গভর্নমেন্টের বিরুদ্ধে ছিল, খোমেনির বিরুদ্ধে ছিল বা তাদের ইসলামিক শাসনের বিরুদ্ধে, কিন্তু যখন ইসরায়েল ইসরায়েল যখন বোমা মেরেছে, যারা বিরুদ্ধে ছিল তারাও সামনে চলে আসা তাদের মানে ওই যে এরিয়া প্রকাশ করছে, সবাই দলে দলে তাদের অনুষ্ঠানে যোগ দিয়ে বলছে যে আমরা ইসরায়েলের বিরুদ্ধে, কিন্তু তারা সরকারের বিরুদ্ধে ছিল।
কিন্তু তাদের
যখন ইসরায়েল অ্যাটাক করছে তখন সবাই সরকারের পক্ষে চলে আসছে। যে তারা তাদের জেনারেলকে রক্ষা করতে পারেনি, সেটা হয়তো তাদের ভুল হয়েছে বা কোনো সিস্টেমের মধ্যে তারা ফেলতে পারেনি। কিন্তু তারা তাদের রিসার্চটা বলবৎ রেখেছে, একটার পর একটা ব্যালিস্টিক বিভিন্ন নামে বের করেছে এবং এগুলো পরীক্ষা করেছে। আমি আরেকজনের থেকে শুনেছি বা পড়েছিও, ইরানটা একটা বিশাল বড় দেশ, লোক সংখ্যা নয় কোটি। এখানে যেমন একদিকে বরফ পড়ে, আরেকদিকে মরুভূমি। সিরাজ মাসাদে যেমন গোলাপ ফুটে, তেমনি আরেকদিকে ফল ফলাদির হয়ে ওঠে। It's self sufficient. ইরানকে তো প্রথম দমে এসে ইরাকের সাথে আট বছর যুদ্ধ লাগাইয়া ইরান সবসময় শক্তির সাথে ছিল এবং তাদের আমার মনে হয় তেলের সমৃদ্ধটা দুনিয়াতে যে চারটা পাঁচটা দেশ গণেন, ইরান একটা তেল সমৃদ্ধ দেশ পৃথিবীতে, বুঝছেন?
পৃথিবীতে।
এবং তারা তেলের সম্পদটা কাজে লাগিয়েছে। আপনার নাইজেরিয়াতে তেল গ্যাস আছে, নাইজেরিয়া ধরতে ধরে নিতে পারেনি, তো কাজে লাগাইতে পারেনি। বিদেশি কোম্পানিগুলো খুলছে, বড় বড় গাড়ি বিক্রি করছে, ওরা গাড়ির তেলে আর গাড়িতে খরচ করে ফেলছে। আমরা তো আল্লাহ রক্ষা করছে যে আমাদের যাই পাইছি, মিসইউজ হওয়ার পরও বাংলাদেশের মানুষ গার্মেন্টসে উন্নতি করছে, এক্সপোর্টে উন্নতি করছে, ম্যান পাওয়ার বাইরে গেছে। এখন শুধু আমাদের ম্যান পাওয়ার তৈরি করার কথা, আর কিছুই না। এডুকেশন স্ট্যান্ডার্ড ধরার কথা, টেকনিক্যাল লোক তৈরি হইলে আমরা কিন্তু আমাদের ইকোনমিটা উপরে উঠে যাবে। এখানে আরেকটা আছে, বিশেষ করে আফগানিস্তানটা পাহাড়ি দেশ, সমতল আছে, অনেক কিছু হয় এখানে, কিন্তু পাহাড়ি দেশ, এই জায়গাটা অনেকে সুবিধা করতে পারে না, বুঝছেন? আর আমার ধারণা, আমি এই ব্যাপারে একটু অজ্ঞ আছি, ইরানটা বড় দেশ, পাহাড়ও আছে, মরুভূমিও আছে, বরফও পড়ে, আবার বৃষ্টি বাদল ফুল ফল ফুল ফল ফলাদিও হয়। এবং ইরানের সভ্যতা আজকে না, আমি সেই পঞ্চাশ বছর আগে মাসাদে গিয়েছি, মাসাদে দেখলে আপনার মন জুড়ে গেছে তখন, এখন তো আরও উন্নত হয়েছে। মাসাদটা হলো ধর্মীয় রাজধানী, ওই রকম সুন্দর করে সাজিয়ে রেখেছে।